উনি বঙ্গবন্ধুর কুসন্তান, আবারও বলছি, তিনবার বলছি, উনি বঙ্গবন্ধুর কুসন্তান। আমি বলছিলাম আপনি ডুববেন, হাসিনার মতো বহু হাসিনা মানুষের ঘরে ঘরে জন্মগ্রহণ করবে, কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন এবং আওয়ামী লীগের মতো পঁচাত্তর বছরের সুখে দুঃখে সুদিনে দুর্দিনে ভালোই মন্দ গড়া, যার সঙ্গে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, সেই দলটাকে ডুবাই যাবে। এখন দিল্লিতে বসে স্বাধীনতাটাকে ডুবানোর চেষ্টা করে, তার পতন হয়েছে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে। প্লেনে উঠতে পেরেছে, কোনোভাবে পালিয়ে বাঁচতে পেরেছে। আমি পরের কথাগুলো পরে বলবো।
এবার শেখ হাসিনাকে বঙ্গবন্ধুর কুলাঙ্গার সন্তান বলল সাবেক একজন আওয়ামী লীগ নেতা। দর্শক, তিনি বলেছেন বঙ্গবন্ধু ভালো হলেও তার এই কুলাঙ্গার সন্তানের জন্য বঙ্গবন্ধু সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, চলুন আলোচনাটা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
আমি তার কথাটা আজকে শুনেছি, খুব সুন্দর একটা জায়গা থেকে কথাটা শুনেছি এবং কথাটা নিজের কানে শুনে আমার কাছে মনে হয়েছে এত নিষ্ঠুর হতে পারে। দুইজন অফিসার যখন তার কাছে গেলেন, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান এবং পুলিশ প্রধান মামুন চৌধুরী যখন গেল, উনি এত বেশি উত্তেজিত, রাগান্বিত এবং ক্রুদ্ধ হয়ে গেলেন। সেনাপতিকে বললেন, তোমাকে সেনাপতি করে আমি যদি, আমি যা দেখেছি তাই বলছি, কথাটার মধ্যে কিছুটা অতিরঞ্জিত থাকতে হবে। তিনি বলছেন, তুমি আমার আত্মীয়, তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো, প্রয়োজনে দশ হাজার কুত্তার বাচ্চাকে গুলি করে মেরে তারপরে যদি তুমি আমার কাছে আসতা, তখন মনে করতাম তুমি বিশ্বাস ভঙ্গ করো না ভাই, তুমি বিশ্বাসের কাজ করেছো। যা হোক, চলে গিয়েছে।
না, তারা তো পুলিশ তো পারছে, তোমরা কেন পারছো না?
হ্যাঁ, আমি আমি এটা শুনে আমার কাছে অবাক লেগেছে। শুধু ক্ষমতায় থাকার জন্য দশ হাজার লোকের রক্ত ঢালতে হবে ঢাকার রাজপথে এবং দশ হাজার লোককে মারতে হবে, দশ হাজার মায়ের বুক খালি করতে হবে। এই ধরনের ক্ষমতা লিপ্সু, এই ধরনের উদগ্র ফ্যাসিস্ট, তার পতন হয়েছে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে। প্লেনে উঠতে পেরেছে, কোনোভাবে পালিয়ে বাঁচতে পেরেছে। আমি পরের কথাগুলো পরে বলবো। উনি চলে গিয়েছেন পাঁচই আগস্ট দুপুর দুইটার মধ্যে উনি চলে গিয়েছেন। দেশ বেঁচেছে, মানুষ বেঁচেছে। এখন যেখানে যে মানুষ বলে ভাই কিছুই চাই না, এখন আর রাত্রে ঘুমাইতে পারি, একদম গভীর ঘুম হয়, আর সকালবেলা নিঃশ্বাস নিতে পারি, নিঃশ্বাসের মধ্যে কোনো ধরনের প্রতিবন্ধকতা নাই। এটাই আমাদের যথেষ্ট, খাই বা না খাই। হাসিনা চলে গেছে, ভালো হয়েছে। সেই হাসিনা চলে গেলেন। হাসিনা চলে যাওয়ার পরে ফার্স্ট কার্ড যেটা উনি দিল্লিতে বসে খেললেন, সেই
হ্যাঁ, ফার্স্ট কার্ড দিল্লিতে বসে যাওয়ার আগে একটা একটা প্রশ্ন আছে এখানে, রিলেভেন্ট প্রশ্ন, সেটা হলো যে আপনি যেভাবে বলেছেন তিনি অনেক রক্ত চেয়েছিলেন, মারতে চেয়েছিলেন, কিন্তু তিনি তো চিঠি রেখে গিয়েছিলেন যে আমি কারো রক্ত চাই না, কারো মৃত্যু চাই না বলে আমি পদত্যাগ করে গেলাম। এটার সাথে কনফ্লিক্ট হয় না আপনার কাছে, যেটা আপনি যেটা বললেন?
উনি বঙ্গবন্ধুর কুসন্তান।
উনি বঙ্গবন্ধুর কুসন্তান। আবারও বলছি, তিনবার বলছি, উনি বঙ্গবন্ধুর কুসন্তান। আমি বলছিলাম আপনি ডুববেন, হাসিনার মতো বহু হাসিনা মানুষের ঘরে ঘরে জন্মগ্রহণ করবে, কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন এবং আওয়ামী লীগের মতো পঁচাত্তর বছরের সুখে দুঃখে সুদিনে দুর্দিনে ভালোই মন্দ গড়া, যার সঙ্গে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, সেই দলটাকে ডুবাইয়ে যাবেন। এখন দিল্লিতে বসে স্বাধীনতাটাকে ডুবানোর চেষ্টা করছেন। ওনার কথা কি বললো না বললো, উনি উনি বোধহয় পৃথিবীতে সবচেয়ে খারাপ মানুষ রাজনৈতিক ভাবে। আমি অন্য কথা বলবো, রাজনৈতিক ভাবে উনি জয়ের মা খুব ভালো হইতে পারেন, রেহানার বড় বোন হিসাবে ভালো হইতে পারেন, কিন্তু মানুষ হিসাবে, রাজনৈতিক মানুষ হিসাবে উনার মতো নিকৃষ্ট চরিত্রের মানুষ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেনি। এটা হলো আমার বিশ্বাস থেকে বলছি। তারপর আমি বলি, প্রথমে হিন্দু কার্ড খেললেন, হিন্দু ধর্মের কার্ড খেললেন, সাম্প্রদায়িক কার্ড খেললেন, এগুলো আমি পরে বলবো। সর্বশেষ পনেরোই আগস্টের আবেগকে তিনি ধারণ করতে চেয়ে মানুষকে তিনি বিভ্রান্ত করতে চাইলেন এবং একটা প্রতি বিপ্লব করতে চাইলেন। আমি তখন বলেছিলাম যে বাঙালিকে চিনতে তিনি ভুল করেছেন। আমি কতবার জীবনে যে বক্তৃতায় বলেছি, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জবা ফুটে, এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। আমি কতবার বলেছি, আড়াই হাজার বছর আগে আলেকজান্ডার তার সেনাপতি সেলুকাসকে উদ্দেশ্য করে বলেছিল, বড় বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ। শেখ হাসিনা মনে করেছে পনেরোই আগস্টের আবেগকে কেন্দ্র করেই উনি প্রতি বিপ্লব করে ক্ষমতায় আবার বসতে পারবেন। ছি, উনি উনার পনেরো বছরের কুশাসনে আওয়ামী লীগকে ধ্বংস করেছেন, আওয়ামী লীগের প্রকৃত কর্মীদেরকে উনি নিঃশেষ করে দিয়েছেন। গ্রামে গঞ্জে আওয়ামী লীগের যে কর্মীরা পনেরোই আগস্টের পরে একটা সিরা কালো কোট গায়ে দিয়ে জয় বাংলা বলতো, এদেরকে লাথি দিয়ে ছুড়ে ফেলেছেন। বড় বড় মানুষ যাদের পকেটে টাকা ছিল, যাদের হাতে অস্ত্র ছিল, যাদের হাতে অর্থ, যাদের মনে অর্থ বানানোর মতো লিপ্সা ছিল, সেই সব Salman Rahman, Summit group, S Alam group, সেই সব সুবহান আকবরদের মতো লোকজনদেরকে এই দেশে হাজার হাজার লক্ষ কোটি টাকা লুণ্ঠন করার সুযোগ দিয়ে সমস্ত কর্মীদেরকে বের করে দিয়ে মন্ত্রিসভায় আমি হাসিনাকে জিজ্ঞাসা করেছিলাম, এই হাসিনা, বাংলাদেশে কি বিড়াল দিয়ে হাল চাষ হয় পৃথিবীতে এমন কোন বিজ্ঞান আছে কিনা? আপনি কেন বিজ্ঞান করে আমি জিজ্ঞাসা করছি, এই আসাদুজ্জামান কামাল্লা তুই কে রে? এই বাংলা বলেন বলছি কিনা, আপনাকে আমি সাক্ষী রাখলাম। এই আসাদুজ্জামান কামাল, তুমি কে বাংলাদেশে? এই আরাফাত, বাপ দাদার নাম নাই, সান মল্লের বিয়াই, তুমি কে? এই নৌফেল ওকে, মহিউদ্দিন চৌধুরী অনেক কিছু, তুই কে রে বাংলাদেশে? এই সিরাজুল হকের ছেলে আনিসুল হক, তুই দেশটাকে ধ্বংস করবি। এই কথাগুলো আমি পরে বলবো আমার নেতা বলার পরে। তুই তোরা দেশ, তুই কে রে আনিচ্ছা? তুই কসবার একটা মেম্বার ইলেকশন করলে পাশ করতে পারবি না। তোরা দেশটাকে হাসিনা তোদেরকে দিয়ে হাল চাষ করাচ্ছে। এই দেশে কি আমির হোসেন আহমদ, তুফাইল আহমদরা মরে গেছে? এরা তো এখনো জীবিত। এখনো যদি তুফাইল আহমদ, আমি এখন বলছি না, পাঁচ তারিখে তুফাইল আহমদ, আমির হোসেন আমুরা যদি সঠিক রাজনীতি, এরা মরে না কেন, ফাঁসি নেয় না কেন? এরা এরা যদি হাত জোর করে বলতো যা ভুল সব আমাদের, আপনারা আমাদেরকে মারেন কিন্তু আমরা ভুল করে ফেলছি, তাও হয়তো বা জাতি মাফ করার একটা চিন্তা করতে পারে। এখন পনেরোই আগস্টকে কেন্দ্র করিয়া করুক না কই, সালমান রহমান যেদিন ওই বাংলাদেশে লুটেরাদের, যারা এই দেশকে অর্থনৈতিকভাবে ডাকাতি করেছে, ব্যাংক লুট করেছে, ব্যাংক ডাকাতি করেছে, সেকেন্ড হোম করেছে, যারা বেগমবাড়ি করেছে, আবুধাবিতে টাকা জমিয়েছে, সুইজারল্যান্ডে ব্যাংকে টাকা জমিয়েছে, সেই সব হারামজাদা এই দেশে লুটেরা শ্রেণীকে যেদিন ব্যবসার নামে ডাকছিল হাসিনা তাকে সমর্থন করার জন্য, এক কুত্তার বাচ্চা কইছিল আপনার সঙ্গে আমি জীবনেও থাকবো, আমি মরণেও থাকবো। আমি হাসিনাকে বলছিলাম তোমার বাপ যেদিন গুলি খায়া মরছে সেদিন পিঁপড়া পাওয়া যায় নাই তার পাশে থাকার জন্য। যারা আজকে বলতেছে জীবনও থাকবে মরণও থাকবে, এরা তোমার মৃত্যুটাকে ত্বরান্বিত করতেছে। হাসিনা সেইটাও বুঝে নাই। আজকে পনেরোই আগস্ট কে পালন করবে, কেন পালন করবে? আমি ফজলুর রহমান, মনির হক চৌধুরীরা কেন পালন করবে? আমাদেরকে তো লাথি মেরে দল থেকে বাইর করে দিচ্ছে, আমি কেন পালন করব? যাদেরকে টাকা পয়সা করে দিছে, উবায়দুল কাদের রাজাকারের বাচ্চারা কোথায়? এরা কোথায়? এরা এসব পনেরোই আগস্ট পালন করুক, এরা এসব দুঃখ করুক, এরা এসব কান্না করুক, আমরা কেন করব? আমরা তো দর্শক, আমাদেরকে তো সেদিন লাথি মেরে দল থেকে বের বের করে দিয়েছিল। আমরা তো এই দেশে what is this মানুষ হয়ে গেছি। আওয়ামী লীগ থেকে বিতাড়িত, বিএনপিতে নবাগত। মনির হক চৌধুরীদের মতো মানুষ জাতীয় নেতা হতে পারে না, কেউ নামও জানে না, ভুলেই ফেলেছে। আমরা তো সবচেয়ে হতভাগা। মনির হক চৌধুরী, ফজলুর রহমান, হাবিবুর রহমান হাবিব, শাহ মোহাম্মদ আবু জাফরের আমরা সবচেয়ে হতভাগা। তো আমাদের মতো হতভাগা রাজনৈতিক কর্মী তো নাই এদেশে। কাজে আমি বলবো পনেরোই আগস্ট আসবে যাবে, হাসিনারা পালন করে দেখুক। এখন তো আর ফজলুর রহমান নাই যে বটতলা দাঁড়াইয়া মিলিটারি রাইফেলের সামনে, স্ট্যান্ডার্ডের সামনে, মিলিটারির এলএমজির সামনে বলবে ওই বঙ্গবন্ধু হত্যার কথা এরা নাই, দেখি করুক। আমার এই ব্যাপারে একটাই কথা, পনেরোই আগস্ট কেন্দ্রিক যে আবেগ।
জি।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে বাস্তবতা তাই। শেখ মুজিবুর রহমানকে মানুষ, শেখ মুজিবুর রহমান যদিও অনেকে বলে স্বৈরাচার ছিল বা তিনিও জবরদস্ত করে ক্ষমতা রেখেছিলেন, তারপরেও কিন্তু সেই এই জেনারেশন এটা এতটা ভালোভাবে জানে না, এতটা ভালোভাবে তার উপলব্ধি করে না। কারণ ওই সময় ভিডিও ছিল না, কিছু ছিল না, মানুষ বই পুস্তকে যারা পড়েছে তারা হয়তো বা কিছুটা জানে। তো মানুষ বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমানকে সম্মান অবশ্যই করত, কিন্তু এই যে দৃশ্য দেখা গেল যে শেখ মুজিবুর রহমানের বড় বড় মূর্তি, তার মুরালে বিভিন্ন রকমের অপমানক দৃশ্য, এগুলো কিন্তু কখনোই মানুষ করতো না যদি শেখ হাসিনা এই বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমানকে নিয়ে এত কিছু না করতেন, যদি শেখ হাসিনা এই পাপের রাজত্ব, স্বৈরাচারী রাজত্ব কায়েম না করতেন, দেশের মানুষের উপর এত নির্যাতন না করতেন, তাহলে কিন্তু মানুষ শেখ মুজিবুর উপর ক্ষিপ্ত হতো না। অনেকে শেখ মুজিবুর রহমানের ক্ষিপ্ত শেখ হাসিনার পাপের ফল শেখ মুজিবুর উপর দিয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। শেখ অনেকেই দোষারোপ করে শেখ মুজিবুর কেন এমন সন্তান জন্ম দিয়েছে, যদিও এগুলোর কোনো উত্তর নেই বা এগুলোর কোনো যুক্তিকতা নেই, কিন্তু মানুষ করে। মোট কথা দাঁড়াচ্ছে যে শেখ মুজিবুর রহমানকে যা অপমান করা হচ্ছে তার নিজের দোষে নয়, বরং তার যে কন্যা শেখ হাসিনা, এই শেখ হাসিনার অপরাধের জন্যই এই শেখ মুজিবুর রহমানকে অপমান সহ্য করতে হচ্ছে। শেখ হাসিনা এই বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমানকে তিনি জনগণের সম্পত্তি বা জনগণের কেউ মনে করেন, তিনি মনে করেছেন তার পিতা এবং তার সম্পদ, এই নিজের সম্পদ মনে করে তিনি তার পিতাকে ব্যবহার করেছেন। যেই কাজ তার পিতা করে নাই সেটাও তাকে করাতে বাধ্য করা হয়েছে। যেমনিভাবে বাউন্নের ভাষা আন্দোলন, সেখানে শেখ মুজিবুর রহমানের কোনো অবদান ছিল না, সেটা নেতৃত্ব তিনি ছিলেন না, কিন্তু শেখ হাসিনা জোর করে বাউন্নর ভাষা আন্দোলনে তাকে নেতৃত্ব দিয়েছেন এবং নেত্রা বানিয়েছেন। এরকম আর অনেক জায়গা আছে যেখানে শেখ মুজিবুরকে তিনি টেনে এনেছেন। এই সমস্ত অপকর্মের কারণেই মানুষের কাছে শেখ মুজিবুর ঘৃণার পাত্র হয়েছে, একমাত্র শেখ হাসিনা এবং শেখ রেহানার অপকর্মের কারণে। যাই হোক, আমরা এখনও জানি এখনও অনেক মানুষ শেখ মুজিবুরকে সম্মান করে, যেমনিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্মান করে, অনেকেই সম্মান করতে চায়। বিএনপির শীর্ষ নেতা মির্জা ফখরুল তিনি বলেছেন তিনি স্বাধীনতার নেতা ছিলেন, কিন্তু তার মূর্তিগুলো যেভাবে ভাঙা হচ্ছে এতে কষ্ট লেগেছে। ঠিক বাংলাদেশের প্রত্যেকটা মানুষই ঠিক যেমনিভাবে জিয়ার মূর্তি বা জিয়ার নাম আওয়ামী লীগ মুছে দিয়েছিল, ওই সময় অনেক আওয়ামী লীগ কষ্ট পেয়েছে, কিন্তু কথা বলতে পারে নাই। এই হচ্ছে অবস্থা। যাই হোক প্রিয় দর্শক, আপনার মতে কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।